প্রথমে লখনউ, তারপর হায়দ্রাবাদের জয়ে পয়েন্টস টেবিলে তৈরি হয়েছে বিশাল ধাক্কা। হায়দ্রাবাদ, লখনউ আর দিল্লির জন্য এসেছে বড় সুখবর, আর বিপরীতে গুজরাট, পাঞ্জাব এবং চেন্নাই পেয়েছে একেবারে চরম ধাক্কা। প্লে অফে দৌড়ে এখন দুটি দলের জায়গা প্রায় নিশ্চিত, আর দুটি দল রয়েছে প্রায় বাদ পড়া দ্বার প্রান্তে। যেমন যেমন IPL 2025 এগোচ্ছে, তেমনই পয়েন্টস টেবিলে প্রতিযোগিতা আরও রোমাঞ্চকর হয়ে উঠছে। প্রতিদিনই খেলা প্লে অফের সমীকরণে নতুন নতুন চমক এনে দিচ্ছে। কারো জয় অন্য কারোর জন্য দুঃসংবাদ বয়ে আনছে, আবার কারো পরাজয় থেকে অন্য কেউ সুবিধা পাচ্ছে। এই ম্যাচে ডবল হেডারে দুটি ম্যাচ খেলা হয়েছে। প্রথম ম্যাচটি ছিল গুজরাট টাইটান্স বনাম লখনউ সুপার জায়ান্টসের মধ্যে, যেখানে লখনউ সুপার জায়ান্টস গুজরাটকে হারিয়ে এক প্রকার অঘটন ঘটিয়ে দিল। গুজরাট, যারা টেবিলে উপরের দিকে দলগুলোর একটি ছিল, তারপর হায়দ্রাবাদ 245 রানের লক্ষ্য তাড়া করে অভিষেক শর্মার দুর্দান্ত ব্যাটিংয়ের দৌলতে সেই লক্ষ্য হাসিল করে নেয় এবং পুরো পয়েন্টস টেবিলকে ওলট পালট করে দেয়। এখন প্লে অফের দৌড়ে এই দুই দল অনেকটা এগিয়ে গেছে, আর দুই দল পেয়েছে বড় ধাক্কা। আসুন এই ম্যাচগুলোর পর কী হলো প্লে অফের সমীকরণ আর কি অবস্থায় আছে পয়েন্টস টেবিল, সব কিছু জানিয়ে দিই। আর হ্যাঁ, আমি এখন আপনাকে জিজ্ঞেস করছি, আপনার প্রিয় দল কোনটি এই আইপিএল সিজনে, যাকে আপনি মন থেকে সমর্থন করছেন? অবশ্যই সেই দলের নাম কমেন্টে লিখে জানান। পয়েন্টস টেবিলের দশম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস। 6টি ম্যাচ খেলে তারা মাত্র একটি জিতেছে এবং হেরে গেছে 5টি ম্যাচে, শুধুমাত্র 2 পয়েন্ট নিয়ে, এবং সবচেয়ে খারাপ নেট রান রেট থাকার কারণে এই দল এখন সর্বনিম্ন স্থানে রয়েছে। হায়দ্রাবাদের জয়ের পর তাদের জন্য এটি আরও বড় ধাক্কা হয়েছে। তারা টানা 5টি ম্যাচ হেরে গেছে এবং চেন্নাই সুপার কিংয়ের ইতিহাসে এটি প্রথমবারের মতো ঘটছে। চেন্নাই সুপার কিংয়ের প্লে অফে জায়গা করে নিতে এখনও 8টি ম্যাচ খেলতে হবে, যার মধ্যে 7টি ম্যাচ জিততেই হবে। 7টি জিতলে 14 পয়েন্ট, আগের দুটি নিয়ে মোট 16 পয়েন্ট হবে, তখন গিয়ে প্লে অফে যাওয়ার রাস্তা খুলবে। মানে গাণিতিকভাবে এখনও প্লে অফের দৌড়ে তারা আছে, কিন্তু বাস্তবিকভাবে দেখলে এই পথ একেবারে অসম্ভব বলে মনে হচ্ছে। 8 ম্যাচে 7টি জেতা চেন্নাইয়ের পক্ষে প্রায় অসম্ভব বলা যায়। হ্যাঁ, যদি ধোনি কোনো মিরাকেল করে ফেলেন তাহলে সেটা আলাদা কথা হবে, তবে সত্য বলতে গেলে চেন্নাই সুপার কিং এখন প্রায় প্লে অফের বাইরে। একই রকম পরিস্থিতি রয়েছে নবম স্থানে থাকা মুম্বাই ইন্ডিয়ান্সেরও। হ্যাঁ, তারাও 5টি ম্যাচ খেলেছে এবং মাত্র একটি ম্যাচ জিতেছে, বাকি 4টি হেরেছে। তাদের এখন বাকি আছে 9টি ম্যাচ, যার মধ্যে 7টি জিততে হবে। 9টির মধ্যে 7টি ম্যাচ জেতা কোনো সহজ কাজ নয়। এই পথটিও একই রকম চেন্নাইয়ের মতোই, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স পরিচিত তাদের দুর্দান্ত কামব্যাকের জন্যে। যদি তারা করতে পারে তবে সেটা হবে এক বিশাল ব্যাপার। তবে তার জন্য সবচেয়ে জরুরি হলো আজকের ম্যাচ, যা দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। এই ম্যাচটি তাদের জন্য মাস্ট উইন ম্যাচ। এরপর যখন তাদের ম্যাচ হবে হায়দ্রাবাদ চেন্নাই, আবার হায়দ্রাবাদের সঙ্গে, সেগুলো অনেক কিছু ঠিক করে দেবে প্লে অফের সমীকরণে। পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে এখন রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ। তারা 6টি ম্যাচ খেলেছে, তার মধ্যে মাত্র 2টি ম্যাচ জিতেছে আর 4টি হেরেছে। 4 পয়েন্ট নিয়ে তারা অষ্টম স্থানে রয়েছে।
টানা 4টি হারের পর এই একটি জয় তাদের জন্য স্বস্তির নিঃশ্বাস নিয়ে এসেছে। এখন তাদের 8টি ম্যাচ বাকি, আর যদি তারা তার মধ্যে 6টি জিততে পারে তাহলে 100% তারা প্লে অফে চলে যাবে, কোনো অন্য দলের উপর নির্ভর না করে। সুতরাং 8টির মধ্যে 6টি ম্যাচ জেতার পথেও খুব সহজ নয়। হ্যাঁ, এই জায়গাটা না এলে তারা চেন্নাইয়ের মতোই প্রায় ছিটকেই যেত, কিন্তু এখনও তারা রেসে আছে। তবুও কিছু আশা রয়ে গেছে হায়দ্রাবাদের জন্যে। 8টি ম্যাচের মধ্যে 6টি জিততে হবে। রাস্তাটি অবশ্যই কাঁটায় ভরা, কিন্তু ফ্যানরা আশা করতেই পারে। কিন্তু তখন কি হবে যখন হায়দ্রাবাদের পরবর্তী ম্যাচ মুম্বাইয়ের সঙ্গে হবে? মুম্বাইয়ের জন্য বাকি সব ম্যাচ মাস্ট উইন হায়দ্রাবাদের জন্য। হায়দ্রাবাদের টানা 2টি ম্যাচ মুম্বাইয়ের বিরুদ্ধে, তারপর চেন্নাইয়ের বিরুদ্ধে। এখানেই শুরু হবে কঠিন সময়। যে দল জিতবে তার জন্যে স্বস্তির নিঃশ্বাস, আর যে দল হারবে তার জন্যে বিপদ আরও বাড়বে। পয়েন্টস টেবিলের নিচের 3 দলের এই পারস্পরিক ম্যাচগুলি ঠিক করে দেবে কে ছিটকে যাবে আর কার আশা থাকবে। এই অবস্থায় পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। তারা 5টি ম্যাচের মধ্যে 2টি জিতেছে, 3টি হেরেছে আর 4 পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রয়েছে। এখনও তাদের খেলতে হবে 9টি ম্যাচ, আর সেখান থেকে জিততে হবে 6টি ম্যাচ। রাজস্থানের জন্য এই সমীকরণটি খুব সহজ না হলেও অতটা কঠিন নয় যে বড় ধাক্কা লাগবে। তারা এক প্রকার মিড টেবিল ফেজে রয়েছে, মানে মাঝামাঝি অবস্থানে। 9টি ম্যাচের মধ্যে 6টি জেতা কিছুটা কঠিন হলেও অবস্থা অসম্ভব নয়। তাদের পরবর্তী ম্যাচ আরসিবির বিরুদ্ধে খেলা হবে, যা অনেক কিছু নির্ধারণ করবে। এদিকে পয়েন্টস টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। এক বড় হার পাঞ্জাবকে বড় ধাক্কা দিয়েছে এবং তাদের ষষ্ঠ স্থানে ঠেলে দিয়েছে। তারা 5টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 3টি জিতেছে, 2টি হেরেছে আর 6 পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে। তাদের নেট রান রেট কিছুটা খারাপ, এর জন্য তারা এই অবস্থানে। শুরুতে পাঞ্জাব খুব ভালো করছিল, কিন্তু শেষ 3টি ম্যাচের মধ্যে 2টি হেরে কিছুটা সমস্যায় পড়েছে। এখন তাদের খেলতে হবে 9টি ম্যাচ, যার মধ্যে 5টি জিততে হবে। 9টির মধ্যে 5টি জেতা খুব কঠিন কাজ নয়। এটা একটা মিডিয়াম ফেজ, খুব একটা খারাপ অবস্থায় নেই। তাদের পরবর্তী ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে। 5 নম্বর পজিশনে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর। তাদের অবস্থাটি অনেকটাই পাঞ্জাবের মতোই। 5টি ম্যাচের মধ্যে 3টি জিতেছে, 2টি হেরেছে, 6 পয়েন্ট আছে এবং তারা পঞ্চম স্থানে রয়েছে। এখনও তাদের 9টি ম্যাচ খেলতে হবে, যার মধ্যে 5টি জিততে হবে। এই অবস্থাটা একটি মিডিয়াম ফেজ, খুব একটা কঠিন নয়। আরসিবির জন্য এখান থেকে ভালো সুযোগ তৈরি হতে পারে। পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তারা 6টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 3টি জিতেছে, 1টি হেরেছে, 6 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে।
প্লে অফে জায়গা পেতে হলে তাদের এখনও 8টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে 5টি জিততে হবে। 8টির মধ্যে 5টি জেতা খুব একটি সহজ নয়, এটা কিছুটা কঠিন পথের দিকে ইঙ্গিত দেয়। কিন্তু হ্যাঁ, অবশ্যই 8টি ম্যাচের মধ্যে 5টি জেতার রাস্তা সহজ তো নয়, কিন্তু একটু স্বস্তির খবর, গত 3টি ম্যাচের মধ্যে 2টি জিতেই কিছুটা আত্মবিশ্বাস ফিরে পেয়েছে দলটি। তাদের পরবর্তী ম্যাচ পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে এখন লখনৌ সুপার জায়ান্টস রয়েছে। তাদের জন্য এক বিশাল স্বস্তির নিঃশ্বাস, কারণ তারা টানা 3টি ম্যাচ জিতে এসেছে। 6টি ম্যাচের মধ্যে 4টি জিতেছে, 2টি হেরেছে এবং তাদের কাছে 8 পয়েন্ট রয়েছে। এক প্রকার তারা প্লে অফে পা রেখেই ফেলেছে বলা যায়। এখনও তাদের 8টি ম্যাচ খেলতে হবে, আর সেখান থেকে যদি 4টি ম্যাচও জিতে তাহলে প্লে অফ নিশ্চিত। লখনৌর জন্য অর্ধেক ম্যাচ জেতা খুব একটি কঠিন কাজ নয়, বিশেষ করে তাদের পরবর্তী ম্যাচ চেন্নাইয়ের বিরুদ্ধে। আপনি এটা বলতে পারেন লখনৌ সুপার জায়ান্টস এক পা দিয়ে প্লে অফে ঢুকে পড়েছে। একই রকম অবস্থা গুজরাট টাইটান্সের জন্য। 6টির মধ্যে 4টি ম্যাচ জিতেছে, 2টি হেরেছে, 8 পয়েন্ট রয়েছে এবং তাদের নেট রান রেটও ভালো। যদিও তারা শেষ ম্যাচটি হেরে গিয়েছিল, বড় ম্যাচ ছিল এলএসজির বিরুদ্ধে, তবুও সমীকরণ ঠিক লখনৌর মতোই। তাদেরও 8টি ম্যাচ বাকি, যার মধ্যে 4টি জিতলেই প্লে অফ নিশ্চিত। গুজরাট টাইটান্সের জন্য 8টির মধ্যে 4টি জেতা খুব একটা বড় ব্যাপার নয়। 4টি জিতলে 8 পয়েন্ট পাবে, আগের থেকে 8 আছে, মোট হবে 16 পয়েন্ট। প্লে অফ নিশ্চিত। তাদের পরবর্তী ম্যাচ দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে, যারা পয়েন্টস টেবিলের শীর্ষে রয়েছে। পয়েন্টস টেবিলে প্রথম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। 4টি ম্যাচ খেলেছে এবং সবকটিতে জয় পেয়েছে, অর্থাৎ 8 পয়েন্ট নিয়ে তারা সবার শীর্ষে। এই রেসে তারা একদম সামনের সারিতে। এখনও তাদের 10টি ম্যাচ খেলতে হবে এবং সেখান থেকে জিততে হবে মাত্র 4টি ম্যাচ। আরে ভাই, 10-এর মধ্যে 4টি জেতা এমন একটা সহজ সমীকরণ যেন কেউ প্লেটে করে মিষ্টি সাজিয়ে দিয়েছে, শুধু খেয়ে ফেললেই চলবে। দিল্লির জন্য প্লে অফের রাস্তা একদম সহজ। তাদের পরবর্তী ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। যদি তারা এই ম্যাচটিও জিতে যায় তাহলে বুঝে নিতে হবে তারা এক পা প্লে অফে রেখে দিয়েছে। এই হলো পয়েন্টস টেবিলের বর্তমানের অবস্থা। দিল্লি ক্যাপিটালসের রাস্তা খুব সহজ। গুজরাট আর লখনৌর জন্য ভালো খবর রয়েছে। গুজরাট যদিও হেরেছে, তবুও তাদের শুরুটা এত ভালো ছিল যে একটা হারও বড় ধাক্কা হতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন।